আফগানিস্তানে বি ফিফটি টু এবং এসি ওয়ান থার্টি গানশিপ দিয়ে বোমা হামলার নির্দেশ দিয়েছেন জো বাইডেন। এর মধ্যে প্রথম বিমানটি পারমাণবিক হামলার জন্য তৈরি করা হয়েছিল। ব্রিটেনের the Times পত্রিকা জানিয়েছে, কাতারের বিমান ঘাঁটি থেকে বি ফিফটি টু বোমারু বিমান এবং এসি ওয়ান থার্টি গানশিপ আফগানিস্তানের কান্দাহার, হেরাত এবং লস্করগাহের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে বোমা হামলা চালায়। দূরপাল্লার বি টু বোমারু বিমান একসঙ্গে বত্রিশ হাজার কেজি বোমা বহন করতে পারে। এর পাশাপাশি মার্কিন বিমান বাহিনীর এসি ওয়ান থার্টি গানশিপও মোতায়েন করেছে, যা প্রতিদিন অন্তত পাঁচটি মিশন পরিচালনা করতে পারে। মার্কিন কর্মকর্তারা বলছেন, আগামী একত্রিশে আগস্টের মধ্যে আফগানিস্তান থেকে সমস্ত মার্কিন সেনা প্রত্যাহার করা হবে। তার আগ পর্যন্ত এই ধরনের বিমান হামলা অব্যাহত থাকবে। ব্রিটিশ পত্রিকাটি বলছে, দীর্ঘপাল্লার এসব বোমারু বিমান মোতায়েন করে আমেরিকা আফগান সরকারের প্রতি তাদের সমর্থনের কথা পরিষ্কার করল। এদিকে আফগান বিমান বাহিনী এখনও আমেরিকার সরবরাহকারী বিমানের উপর নির্ভরশীল। আফগান বাহিনী যে বিমান ব্যবহার করে তার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ এবং দক্ষ টেকনিশিয়ান নেই। এতদিন ধরে মার্কিন কন্ট্রাক্টররা এসব কাজ করত। দ্য টাইমসের খবর অনুসারে একথা পরিষ্কার হয় যে বহু বছর ধরে আফগান বাহিনীকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তোলার কথা বললেও প্রকৃতপক্ষে আমেরিকানরা তা করেনি। আফগানদেরকে আমেরিকার উপরেই নির্ভরশীল করে রেখেছে। আফগান সংসদ সদস্য হালিমা সাফাত জানিয়েছেন, প্রদেশের কেন্দ্রীয় শহর সাবারগানে বিদ্রোহীদের অবস্থানগুলোতে হামলা চালানো হয়। এর আগে শরিয়াপন্থী বিদ্রোহীদের হাতে জুনজান প্রদেশের কেন্দ্রীয় শহরটির পতন হয়। মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাবাহিনী সেন্টকমের মুখপাত্র কর্নেল নিকোলা ফ্রেরা বলেছেন, মার্কিন সেনারা গত কয়েকদিনে আফগান সরকারের সমর্থনে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে। তবে কোন ধরনের বিমান ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে তা তিনি স্পষ্ট করেননি। অবশ্য আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জওজান প্রদেশে বিদ্রোহীদের অবস্থানগুলোতে বি ফিফটি টু বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছে আমেরিকা। বিদ্রোহী যোদ্ধা যখন সাবারগান শহরে আফগান সেনাবাহিনী ফেলে যাওয়া অস্ত্রশস্ত্র সংগ্রহ করেছিল, তখনই তাদের উপর হামলা চালানো হয়। এতে প্রায় একশো বিদ্রোহী নিহত হয়। এদিকে জুনজান প্রদেশ ছাড়াও আফগানিস্তানের বহু এলাকায় সেনাবাহিনীর সঙ্গে তুমুল লড়াই চলছে বিদ্রোহীদের। দুই হাজার এক সালে ইঙ্গো মার্কিন আগ্রাসনের সময় থেকেই আফগানিস্তানের জনগণ মার্কিন বি ফিফটি টু বোমারু বিমানের সঙ্গে পরিচিত। ইরাকে সাদ্দাম হোসাইন সরকারের পতন এবং আফগানিস্তানের তালেবান সরকারের পতন ঘটাতে এই বিমান ব্যবহার করা হয়েছিল। ভিয়েতনাম যুদ্ধেও আমেরিকা এরকম বিমান ব্যবহার করে। প্রিয় দর্শক, আফগানিস্তানে হামলার জন্য আমেরিকার এরকম ভারী বিমান ব্যবহারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।